আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে সকলেই ভালো আছেন। তো দেখুন, আমি অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, প্রশ্নটি হচ্ছে তৃতীয় বর্ষে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান ওয়ান পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন, বিটা কণার বৈশিষ্ট্য লিখো এবং বিটা অবক্ষয় নির্গত শক্তির রাশিমালা বের করো। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো সর্বপ্রথম আমাদের বিটা কণা, গামা কণা এবং আলফা কণা নির্গমন সম্পর্কে একটু জানতে হবে। তো দেখুন, আমি সর্বপ্রথম কিছু বেসিক আপনাদেরকে বোঝাই দেই। আলফা কণা মূলত আসলে কি? কোনো পরমাণু থেকে আলফা কণা নির্গত হইলে আসলে কি নির্গত হয়? আলফা কণা মূলত হচ্ছে হিলিয়াম পরমাণু। তার মানে হিলিয়াম পরমাণু পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, ভর সংখ্যা কত? চার। তাহলে কোনো একটা মৌল থেকে যদি কোনো একটা হিলিয়াম পরমাণু নির্গত হয়, মানে আলফা কণা নির্গত হয়, তাহলে কি হবে? পারমাণবিক সংখ্যা, মানবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা দুই একক কমে যাবে, কমে যাবে অর্থাৎ পারমাণবিক সংখ্যা দুইটা কমে যাবে এবং ভর সংখ্যা দেখুন চার কমে যাবে এবং ভর সংখ্যা ভর সংখ্যা ফোর একক কমে যাবে। অর্থাৎ মনে করলাম আমি এক্স মৌলের একটা পরমাণু, পারমাণবিক সংখ্যা এখানে কি থাকবে জেড, আর উপরে থাকবে ভর সংখ্যা এ। এখান থেকে যদি একটা আলফা কণা নির্গত হয়, তাহলে মাইনাস আলফা যদি নির্গত হয়ে যায় তাহলে কি উৎপন্ন হবে? নতুন একটা মৌল, মনে করলাম ওয়াই, এখান থেকে চার দুই একক কমে যাবে, তার মানে জেড মাইনাস টু হবে, আর উপরে ভর সংখ্যা কত একক কমে যাবে? চার একক কমে যাবে, তাহলে এ মাইনাস ফোর হবে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে বলুন তো বন্ধুরা, তাহলে আমি এখানে একটা ইউরেনিয়াম পরমাণু ধরলাম যার পারমাণবিক সংখ্যা বিরানব্বই আর ভর সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশ। এখান থেকে আমি যদি একটা আলফা কণা নির্গত করি তাহলে আমাদের পরমাণু কি হয়ে যাবে দেখুন তো, নতুন যে মৌলটা উৎপন্ন হবে সেটা দুই একক কমে যাবে। তাহলে দুই একক কমে গেলে কত? পারমাণবিক সংখ্যা দুই একক কমে যাবে, তার মানে বিরানব্বই আছে এখানে, এখানে হবে নব্বই, আর উপরে চার একক কমে যাবে, তার মানে এখানে হচ্ছে আটত্রিশ ছিল, হবে চৌত্রিশ। তাহলে নতুন পারমাণবিক সংখ্যা বিরানব্বই আসলো, এটা মৌলটার নাম হচ্ছে থোরিয়াম। তাহলে এই হচ্ছে আমাদের আলফা কণা নির্গমন। তাহলে আমাদের মনে রাখতে হবে আলফা কণা নির্গমন মানে মূলত হিলিয়াম পরমাণু এই মৌলটা থেকে বের হয়ে যাবে। তাহলে আমাদের এই যে এটা পুরাতন নিউক্লিয়াস, এটাকে বলা হবে ফাদার নিউক্লিয়াস, আর এটা যেটা নতুন যেটা পরমাণু তৈরি হলো তাকে আমরা বলবো ডটার নিউক্লিয়াস। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটা ছিল আমাদের হিলিয়াম পরমাণু, মানে সরি আলফা কণা। এবারে চলুন আমরা বিটা কণা নির্গমনটা একটু দেখি। বিটা কণার নির্গমন, কণা নির্গমন যেটা আমাদের আজকের এই প্রশ্নে এটা আছে, বিটা কণার নির্গমন বলতে কি বোঝো, আমার বিটা কণার বৈশিষ্ট্য এবং বিটা কণা নির্গমনের ফলে যে রাশিমালা তৈরি হয় সেটা আমরা দেখাবো। তার আগে আপনাদের এই বেসিকটুকু আমি বলছি। তো দেখুন, বিটা কণা মূলত একটা কি ইলেকট্রন পরমাণু, তার মানে ইলেকট্রনকে আমরা কি ইলেকট্রন পরমাণু মাইনাস ওয়ান জিরো। তাহলে বিটা কণা হচ্ছে মূলত ইলেকট্রনের একটা পরমাণু নির্গত হওয়া। আশা করা যায় আপনারা বুঝতেন। এটাকে আমরা এভাবে লিখতে পারি বিটা মাইনাস ওয়ান জিরো। তাহলে কি হবে দেখুন তো, বিটা কণা যদি কোনো মৌল থেকে নির্গত হয় তাহলে পারমাণবিক সংখ্যা এক নিয়ে যাচ্ছে না, বরং দিয়ে যাচ্ছে। তার মানে পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যাবে, আর ভর সংখ্যার কোনো কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তার মানে পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যাবে, মানবিক সংখ্যা ওয়ান একক বেড়ে যাবে, একক বেড়ে যাবে। আর ভর সংখ্যা কি হবে না, ভর সংখ্যা কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, আমি একটা মৌল নিলাম, সেটা হচ্ছে এক্স মৌল, যার পারমাণবিক সংখ্যা জেড, ভর সংখ্যা এ। এখান থেকে আমি যদি কোনো একটা বিটা কণা নির্গত করি তাহলে সেটা কিসে পরিণত হবে দেখুন, এক একক বেড়ে যাবে। তার মানে নতুন মৌলটা হলো ওয়াই, আর এক একক বেড়ে গেলে কি আগে ছিল জেড, এখানে হবে জেড প্লাস ওয়ান, তাহলে এখানে হবে কত, ভর সংখ্যার not change. তাহলে এই হলো আমাদের ইকুয়েশন। তাহলে দেখুন, আমি মনে করলাম এখানে একটা নাইট্রোজেন মৌল নিলাম, যার পারমাণবিক সংখ্যা সাত, ভর সংখ্যা চোদ্দ। এখান থেকে আমি যদি একটা বিটা কণা নির্গত করি তাহলে পারমাণবিক সংখ্যা এক কি হয়ে যাবে, এক আমাদের বেড়ে যাবে। তাহলে নতুন যে পরমাণুটা হবে তার পারমাণবিক সংখ্যা হবে সাতের সাথে এক যোগ আট, আর ভর সংখ্যার কোনো চেঞ্জ নেই। তাহলে বলুন তো আট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটার নাম হচ্ছে অক্সিজেন। তাহলে অক্সিজেনের তো ভর সংখ্যা ষোলো হওয়ার কথা, এখানে চোদ্দ। এখানে অক্সিজেনটা হচ্ছে আইসোটোপ আকারে ব্যবহৃত হচ্ছে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন যে বেটা কণা নির্গত হলে কি হবে। আর গামা কণা নির্গত হইলে আর একটা দেখুন, গামা কণা নির্গমন, গামা কণা, গামা যদি কোনো কোনো মৌল থেকে নির্গত হয় তাহলে কোনো কিছু চেঞ্জ হয় না, অর্থাৎ ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা কোনোটারই চেঞ্জ হয় না, পারমাণবিক সংখ্যাও চেঞ্জ হয় না, ভর সংখ্যারও চেঞ্জ হয় না। তাহলে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা আমাদের আজকে সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি অর্থাৎ বিটা কণা নির্গমনটা আমরা ব্যাখ্যা করি। তো তার আগে আমাদের যেটা বুঝতে হবে, আবার আমাদের যেটা জানতে হবে, বিটা কণা নির্গমন আবার তিন প্রকার। তাহলে বিটা কণার নির্গমন কত? তিন প্রকার। বিটা কণার নির্গমন নির্গমন তিন প্রকার, তিন প্রকার। এক নাম্বার বিটা মাইনাস, দুই নাম্বার বিটা প্লাস, আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের ইলেকট্রন গ্রাস, ইলেকট্রন গ্রাস। তো দেখুন এই বিটা মাইনাস যেটাকে আমরা বলতে পারি ইলেকট্রন ক্ষয়, ইলেকট্রন ক্ষয়, আর যেটা বিটা প্লাস সেটাকে বলতে পারি আমরা পজিট্রন ক্ষয়, পজিট্রন ক্ষয়। তো দেখুন আমরা ইলেকট্রন ক্ষয়ের ক্ষেত্রে আমাদের ইলেকট্রন ক্ষয় অর্থাৎ বিটা মাইনাসের সমীকরণটা কেমন হবে সেটা একটু দেখুন আপনারা। বিটা মাইনাস যখন হবে তখন যেটা আমাদের হবে, মনে করলাম এটা একটা নিউক্লিয়াস, এখানে পারমাণবিক সংখ্যা জেড, ভর সংখ্যা হচ্ছে এ। এখান থেকে বিটা মাইনাসের ক্ষেত্রে যদি আমাদের কখনো এখান থেকে কি কণা নির্গত হবে, বিটা কণা মানে কি ইলেকট্রনের নিউক্লিয়াস মানে নির্গমন। তাহলে এখান থেকে যদি ইলেকট্রন নির্গমন হয় নতুন একটা মৌল তৈরি হবে যার পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যাবে, ভর সংখ্যা অপরিবর্তিত থাকবে, প্লাস একটা ইলেকট্রন নির্গত হবে, তার মানে মাইনাস ওয়ান জিরো, এখানে ওয়ান জিরো, প্রচুর পরিমাণে কি শক্তি উৎপন্ন হবে আর তার সঙ্গে অ্যান্টি নিউট্রন উৎপন্ন হবে। এটা হচ্ছে নিউ মিউ এর মতো, এটা মিউ, আর উপরে কি থাকবে একটা বার থাকবে, প্লাস প্রচুর পরিমাণে শক্তি। এটা হচ্ছে বিটা মাইনাস কণার ইকুয়েশন। যদি বিটা প্লাস হয় তাহলে আমাদের কি হবে, এক্স মৌল জেড এ একটা মৌল, সেখানে এক একক বেড়ে যাবে না বরং এক একক কমে যাবে। তাহলে জেড মাইনাস ওয়ান, পারমাণবিক সংখ্যা চেঞ্জ থাকবে না, অপরিবর্তিত থাকবে, তাহলে প্লাস ইলেকট্রন আবার কি হবে দেখুন, এইটা আবার এখানে এক একক আবার কি হয়ে যাবে নিয়ে যাবে, প্লাস জিরো, আর এখানে অ্যান্টি নিউট্রনের জায়গায় শুধু নিউট্রন উৎপন্ন হবে, প্রচুর পরিমাণে শক্তি আমাদের নির্গত হবে। আমাদের এই বিটা প্লাস এবং বিটা মাইনাস অর্থাৎ ইলেকট্রন ক্ষয় আর পজিট্রন নিঃসরণ মানে ক্ষয়, এই দুইটা আমাদের মনে রাখতে হবে। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো দেখুন বন্ধুরা, আমাদের সর্বপ্রথম আমাদের কি বিটা কণার বৈশিষ্ট্য। তাহলে বিটা কণার বৈশিষ্ট্য কি দাঁড়াইলো? বিটা কণা মূলত কিসের পরমাণু বলুন তো? বিটা কণা মূলত আসলে একটা ইলেকট্রনের সমান, তাই না? কারণ ইলেকট্রন, বিটা কণা মূলত ইলেকট্রন, তাহলে মাইনাস আর জিরো, এটা হচ্ছে এক নাম্বার। বিটা কণা স্থির তড়িৎ এবং চুম্বক ক্ষেত্র দ্বারা কি হয়? নির্গত হয়। এটার ভর আলফা কণার চেয়ে অনেক কম, কারণ আলফা কণা তো আমাদের জানি হিলিয়াম পরমাণু, তার মানে হিলিয়াম পরমাণু কি দুই আর এখানে ফোর, আর দেখুন তো ইলেকট্রন কি মাইনাস ওয়ান, ভর সংখ্যা not change, তার মানে এটার ভর মাইনাস ওয়ান আর এটার ভর কত আমাদের পারমাণবিক সংখ্যা, এর পারমাণবিক সংখ্যা মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে টু, তাহলে এর চেয়ে অনেক হালকা হচ্ছে আমাদের কি, যেটা আমাদের বিটা কণা। আর বিটা কণা ইলেকট্রন, তার মানে এখানে ইলেকট্রন এরকম দ্বারাও লিখতে পারবো আমরা, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এর বেগটা আলোর বেগের সমান, এর বেগ কিসের সমান? আলোর বেগের সমান। অর্থাৎ কোনো একটা মৌল থেকে অর্থাৎ কোনো একটা পরমাণু থেকে যদি বিটা কণা নির্গত হয় তাহলে তার শক্তি ইলেক আলোর বেগের সমান বেগে নির্গত হবে। এর প্রবেশতা এবং এর প্রবেশতা এবং অজানা কণার এর প্রবেশতা অজানা কণার চার গুণ, তবে আয়নিক ক্ষমতা কম। এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। চলুন আমরা আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নটির সমাধান করি। তাহলে শক্তির রাশিমালা, তাহলে আমি কি লিখব? বিটা অবক্ষয়ের নির্গত শক্তির রাশিমালা, রাশিমালা। তাহলে দেখুন আমি বিটা মাইনাসের ক্ষেত্রে আমি সেটা আমি নির্ণয় করলাম, কারণ যেহেতু বিটা কণা আসলে আমাদের তিনটা, আমরা একটা নির্ণয় করব বিটা মাইনাসের ক্ষেত্রে। তাহলে বিটা মাইনাস অবক্ষয় দেখাইলাম। তাহলে দেখুন তো বন্ধুরা বিটা অবক্ষয়, তাহলে আমরা ইকুয়েশনটা আমি একটু আগে কি বললাম, যে কোনো একটা মৌল নিব আমরা, সেই মৌলটা হলো এক্স, তাহলে এর পারমাণবিক সংখ্যা থাকবে জেড, ভর সংখ্যা থাকবে এ। এখান থেকে যদি আমাদের বিটা কণা নির্গত হয়, তাহলে বিটা কণা মানে কি দেখুন তো, হাইড্রোজেন ইলেকট্রন, তাহলে ইলেকট্রনের নির্গমন, তার মানে কি এক একক দিয়ে যাবে, তার মানে এক একক বেড়ে যাবে, তাহলে হবে কি জেড প্লাস ওয়ান, আর ভর সংখ্যার কি হবে না, কোনো চেঞ্জ হবে না। এর সাথে আমাদের প্রচুর পরিমাণে কি কি নির্গত হবে, একটা ইলেকট্রন তো আমাদের নির্গত হবেই, তার সাথে আমার অ্যান্টি নিউট্রনও অ্যান্টি নিউট্রনও প্লাস প্রচুর পরিমাণে শক্তি। এই হলো আমাদের বিটা মাইনাস অবক্ষয়ের ইকুয়েশন। তো দেখুন বন্ধুরা, আমি আগেই বলেছি এই যে সামনের অংশ, এই অংশটাকে বলা হবে কি, এই অংশটাকে বলা হবে ফাদার নিউক্লিয়াস বা পিতৃ নিউক্লিয়াস বা জনক নিউক্লিয়াস। তাহলে এখানে আমি এটাকে ধরলাম ফাদার নিউক্লিয়াস, তাহলে ফাদার নিউক্লিয়াস। আচ্ছা, বাংলাতে লিখি নিউক্লিয়াস বা জনক নিউক্লিয়াস। আচ্ছা, তাহলে এই যেটা উৎপন্ন হলো সেটাকে কি দেখুন তো, কন্যা নিউক্লিয়াস বা ডটার নিউক্লিয়াস, নিউক্লিয়াস বা জাতক নিউক্লিয়াস। এটা হচ্ছে জনক আর এটা হচ্ছে জাতক, তাহলে কন্যা নিউক্লিয়াস। আচ্ছা, তার সাথে আমরা কি পাইলাম? ইলেকট্রন নির্গমন হবে, অ্যান্টি নিউট্রনও আর প্রচুর পরিমাণে শক্তি। এবার আমি আপনাকে যেটা বোঝাবো সেটা একটু মনোযোগ দিবেন। এখানে দেখুন তো বন্ধুরা, আমি একটা কোনো একটা মৌলর নিউক্লিয়াস আঁকাচ্ছি, পরমাণু কেন্দ্রকে বলা হয় নিউক্লিয়াস। আমি যে কোনো একটা মৌল আঁকাইলাম যার ইলেকট্রন বিন্যাস করলাম। এখানে মনে করলাম দুইটা, যেমন অক্সিজেনেরটাই করি, তাহলে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ থাকবে ছয়টা। তাহলে এটা একটা অক্সিজেন পরমাণুর আমরা কি দেখাইলাম, ইলেকট্রন বিন্যাস দেখাইলাম। আচ্ছা, পরমাণুর কেন্দ্র এটাকে বলা হয় কি বলুন তো, নিউক্লিয়াস। আর বাহিরে যে এগুলা, এটা অরবিট বা কক্ষপথ। তাহলে আমি যদি শুধুমাত্র এই নিউক্লিয়াসের ভরটুকু বের করতে চাই, শুধুমাত্র আমি কিসের ভর বের করব, এই যে বৃত্তাকার অংশ, এই কালো অংশটা, এই অংশটুকুর ভর আমি বের করতে চাই। তার মানে শুধুমাত্র নিউক্লিয়াসের ভর ইকুয়াল টু নিউক্লিয়াসের ভর, এখানে আমি লিখে দিলাম, আপনারা এখানে এখানে দিয়েও লিখতে পারেন যে এখানে এই অংশটাকে বলা হয় জনক নিউক্লিয়াস, এই অংশটাকে বলা হয় জাতক নিউক্লিয়াস। আমি এখানেই লিখে দিলাম, আপনারা এখানে দিয়ে লিখবেন। আচ্ছা, আমি এখন কি বলতে চাচ্ছি, আমি এখানে এই নিউক্লিয়াসের ভরটুকু বের করতে চাই। তাহলে এটা শক্তির ভর শক্তি নিত্যতা সূত্র অনুযায়ী আমরা বের করব। আমি শুধুমাত্র আপনাকে বোঝাই যে নিউক্লিয়াসের ভরটুকু আমরা বের করব কি করে। তাহলে নিউক্লিয়াসের ভর, এটা কিন্তু আমরা শুধুমাত্র নিউক্লিয়াসের ভর বের করতেছি। আচ্ছা দেখুন তো, এখানে পুরো একটা কার এটা পরমাণু, এটা হচ্ছে নিউক্লিয়াস, এখানে যে ইলেকট্রন বিন্যাসটা আছে সেটা হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। আমি সমস্ত যে এখানে আছে পুরা নিউক্লিয়াসটা, অর্থাৎ পরমাণুটির ভর, সমস্ত পরমাণুর ভর বা পরমাণু, সম্পূর্ণ পরমাণুর ভর, সম্পূর্ণ পরমাণুর ভর থেকে আমি যদি এই ইলেকট্রনগুলোর ভর বাদ দিতে পারি, এই ইলেকট্রনগুলোর ভর বাদ দিতে পারি, তাহলে আমি কিসের ভর পাবো দেখুন তো, নিউক্লিয়াসের ভর পাবো। আমি আবারও বলতেছি, আমি পুরা মৌলটা আমি আগে মনে করো পাল্লার মধ্যে ওজন করলাম, ওজন করে আমি এই ইলেকট্রন, সমস্ত ইলেকট্রনগুলোর ভর যদি আমি বাদ দেই, তাহলে আমি এই যে নিউক্লিয়াসের ভর এই অংশটুকু পাবো। তার মানে সম্পূর্ণ পরমাণুর ভর থেকে মাইনাস করব সমস্ত ইলেকট্রনগুলোর ভর, সমস্ত ইলেকট্রনের ভর এর ভর। আশা করা যায় আপনারা বুঝছেন। এখন আমি আইনস্টাইনের সেই বিখ্যাত ভর শক্তি নিত্যতা সূত্র অনুযায়ী পাই। এখন ভর শক্তির নিত্যতার সূত্র হতে পাই। তাহলে দেখুন তো, আইনস্টাইনের ভর শক্তি নিত্যতা সূত্র অনুযায়ী আমরা এখন পাই নিউক্লিয়াসের ভর, অর্থাৎ সামনে এখানে যে বিটা মাইনাস অবক্ষয় যেখানে বের করলাম, এই অংশটুকুর সামনের অংশের ভর এবং পিছনের অংশের ভর শক্তি সেম থাকবে। অর্থাৎ আমাদের শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী, নিত্যতা মানে কি, সামনের অংশের ভর শক্তি এবং পিছনের অংশের ভর শক্তি যদি সেম থাকে তাহলে সেটা নিত্যতা সূত্র মেনে চলে, যদি না থাকে সেটা মেনে চলে না। তাহলে চলুন আমরা এখন সামনের অংশটুকুর আমি কি ভর শক্তি, তাহলে এখানে শুধুমাত্র নিউক্লিয়াসের ভর লাগবে। তাহলে নিউক্লিয়াসের ভর কিভাবে হবে? সম্পূর্ণ পরমাণুর ভর। আচ্ছা, মনে করলাম এই সম্পূর্ণ পরমাণুটির ভর, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ফাদার নিউক্লিয়াস বা পিতা নিউক্লিয়াস। তাহলে আমি ধরলাম এখানে সম্পূর্ণ পরমাণুটার এম অফ পি মাইনাস, এখান থেকে আমি কিসের ভর বাদ দিব? সমস্ত ইলেকট্রনের ভর বাদ দিব। তাহলে এখানে কয়টা ইলেকট্রন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। তাহলে আমি ধরলাম নয়টা। তাহলে নয়টা ইলেকট্রন মানে কি? নয়টা প্রোটন, কারণ কোনো মৌলে যে কয়টি প্রোটন থাকে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকে। তাহলে এখানে পি কার এর ভর, তাহলে একটা ইলেকট্রনের ভর কত? M of M of N M of E ইলেকট্রনের ভর দ্বারা আমরা গুণ করব, তাহলে সমস্ত পরমাণুতে কয়টা ইলেকট্রন আছে সেই কয়টার ভর আমরা পেয়ে যাব। তাহলে জেড এম অফ এন এর সাথে যদি আমি সি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে সেই আইনস্টাইনের বিখ্যাত সূত্রটি পড়ে যায়, ভর শক্তি সূত্র। তাহলে ইকুয়াল টু আমাদের কি হতে হবে, এই অংশটুকু আর এই অংশটুকু সমস্ত আমাদের কি হবে, যোগফলের সমষ্টি সমান হবে। তাহলে চলুন এই অংশটুকু, তাহলে এখানে ওয়াই, তাহলে ওয়াই মৌলটি হচ্ছে কি ডটার, তাহলে এম ডি মাইনাস এখানে মোট আমাদের কি আছে, কয়টা প্রোটন আছে, জেড প্লাস ওয়ান, তাহলে সেই কয়টিই তো আমাদের ইলেকট্রন থাকবে, তার মানে জেড প্লাস ওয়ান একটা ইলেকট্রনের ভর দ্বারা আমি যদি গুণ করি এটাকে, তাহলে সমস্ত ইলেকট্রনের ভর পাবো এম অফ এন। তার সাথে আমি যদি কিসের ভর দ্বারা গুণ করব, সি স্কোয়ার, আলোর বেগ দ্বারা গুণ করি, তাহলে আমরা আইনস্টাইন সূত্র পেয়ে যাব। প্লাস এখানে কি ইলেকট্রনের শক্তি, তাহলে এম অফ ই আর তার সাথে আমি কি সি স্কোয়ার দ্বারা গুণ করলাম। এখন দেখুন এখানে অ্যান্টি নিউট্রনও এর ভর এর ভর একদম অতি শূন্য, অতি ক্ষুদ্র, ক্ষুদ্র মানে একদম শূন্যের কাছাকাছি। তাহলে শূন্যের কাছাকাছি, যদি শূন্যের কাছাকাছি হয় তার ভরের সাথে যদি আমি সি গুণ করি তাহলে আমরা কি পাবো, জিরো পাবো। তার মানে এটা আমাদের আর লাগতেছে না, তাহলে তার সাথে আমাদের কি থেকে যাচ্ছে, কিউ। আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি ভিতরে গুণ করে বন্ধনীটা উঠাই দিব। তাহলে ভিতরে গুণ করলে কি পাবো, M of P C square minus Z M of N C square is equal to, এর সাথে এটা গুণ, তাহলে এম অফ ডি মানে ডটার আর এটা হচ্ছে পিতা বা ফাদার, তাহলে সি স্কোয়ার মাইনাস এটা Z M of N C square plus minus A minus M of N C square plus M of E C square plus Q. এখন দেখুন আমি আমাদের কি বের করার কথা ছিল, শক্তির। তাহলে দেখুন তো এখানে সমস্ত শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করেছি, কিউ দ্বারা। তাহলে এখানে আমি কিউ এর মান বের করবো, তাহলে এগুলো সবগুলো এই পাশে পার করে নিয়ে আসবো। তাহলে এম সরি বড় হাতের M, M of P C square minus Z M of N C square, এটা পার করে নিয়ে আসলাম। তাহলে M of D C square এটা পাশে পার করে আসলাম প্লাস, তাহলে Z M of N C square minus plus হয়ে আসলে plus M of N C square plus পার হয়ে আসলে minus M of M of E, E থেকে electron C square is equal to Q. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। সরি এখানে ই এন কেন দিলাম, এখানে তো ই হবে, কারণ ইলেকট্রনের দ্বারা আমরা তো গুণ করেছি তা, কারণ এখানে ইলেকট্রন দ্বারা, তাহলে এখানে হবে ইলেকট্রন, এখানে হবে এম অফ, এখানে জেড এর সাথে সি, এখানে হবে এম অফ ই, এখানে হবে এম অফ ই। আশা করা যায় বুঝছেন এখানে কেন, কারণ আমার তো ইলেকট্রন, আর যে কোনো মৌলের যে কয়টা প্রোটন থাকে ঠিক সেই কয়টা ইলেকট্রন থাকে। এর সাথে আমি যদি একটা ইলেকট্রনের ভর আর সমস্ত ইলেকট্রনের ভর দ্বারা গুণ করি তাহলে আমাদের মোট কতগুলো ইলেকট্রনের ভর শক্তিটা, আমাদের মোট ভরটা চলে আসবে। আচ্ছা তাহলে আমি এখানে কি করব, এখানে ই ই ই দেখুন তো কেটে দেবো এখন, এখানে প্লাস মাইনাস, এখানে দেখুন প্লাস মাইনাস থেকে থাকে যাচ্ছে কি, দেখুন আমি এখানে এটা পার করে নিয়ে আসলাম, তাহলে কিউ ইকুয়াল টু এটা এই পাশে পার করে দিলাম, তাহলে M of P C square minus M of D C square. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। একান্তর করলাম, কিউকে এ পাশে দিলাম, এগুলো ও পাশে দিলাম, তাহলে কিউ is equal to, এখন দেখুন তো বন্ধুরা এখান থেকে সি কমন যায় না, তাহলে M of P minus M of D C square. আচ্ছা দেখুন তো বন্ধুরা, এম অফ পি মানে কি, মানে ফাদার বা পিতা, তাহলে পিতার এম মানে ভর, পিতার ভরের জায়গায় আমাদের কত ছিল যেটা জেড, তাহলে এই জায়গায় আমি শুধুমাত্র কি বসাই দেব, তাহলে এম অফ পির জায়গায় শুধুমাত্র জেড মাইনাস ডি ডটারে কত ছিল জেড প্লাস ওয়ান, তাহলে হবে M Z plus one into C square. এটি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বিটা অবক্ষয় নির্গত শক্তির রাশিমালা। ইহাই বিটা অবক্ষয়ের নির্গত শক্তির রাশিমালা। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।